বাংলাদেশের মহিষোপানের দাবিতে ভারতের বিরোধিতা। বঙ্গোপসাগরের মহিষোপানে বাংলাদেশের দাবির ওপর আপত্তি তুলেছে ভারত। ভারত ছাড়াও আরেক প্রতিবেশী মিয়ানমারও বাংলাদেশের দাবির বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে। দুই প্রতিবেশীর বিরোধিতার কারণে মহিষোপানের জটিলতা মেটানো সম্ভব হচ্ছে না। গত 16 এপ্রিল জাতিসংঘের মহিষোপান নির্ধারণ সংক্রান্ত কমিশনে বাংলাদেশের দাবির বিরোধিতা করে ভারত। তারা বাংলাদেশের দাবি বিবেচনায় না নেওয়ার জন্য কমিশনকে অনুরোধ করে। এর আগে জানুয়ারি মাসে বাংলাদেশের দাবির প্রতি তাদের পর্যবেক্ষণ দিয়েছে মিয়ানমার। কিন্তু ভারতের মতো বাংলাদেশের দাবির প্রতি আপত্তি জানায়নি দেশটি। বাংলাদেশ আইনগতভাবে মহিষোপানে যতটুকু প্রাপ্য সেটি থেকে নিজেদের অংশ দাবি করেছে উভয় প্রতিবেশী। উল্লেখ্য, 2011 সালে মহিষোপানের দাবি জানিয়ে জাতিসংঘে আবেদন করে বাংলাদেশ, যাতে গত বছরের অক্টোবর মাসে আবার সংশোধনী আনা হয়। শুক্রবার জাতিসংঘের CLCS ওয়েবসাইটে প্রকাশিত ভারতের আপত্তিপত্রে বলা হয়েছে, বাংলাদেশ ভূখণ্ডের যে বেজলাইনের উপর ভিত্তি করে মহিষোপান নির্ধারণ করা হয়েছে, সেটির মাধ্যমে ভারতের মহিষোপানের একটি অংশ দাবি করেছে বাংলাদেশ। এছাড়া বঙ্গোপসাগরে যে গ্রে এরিয়া রয়েছে সেটির বিষয়ে বাংলাদেশ কোনো তথ্য দেয়নি। গ্রে এরিয়া হচ্ছে বঙ্গোপসাগরের একটি ছোট অংশ, যেখানে পানির মধ্যে যে সম্পদ রয়েছে, যেমন মাছ, সেটির মালিক ভারত, কিন্তু মাটির নিচে যে খনিজ পদার্থ আছে সেটির মালিক বাংলাদেশ। এই অংশের পরিমাণ প্রায় 900 বর্গ কিলোমিটার। এ বিষয়ে একজন কর্মকর্তা জানান, সমুদ্র সংক্রান্ত আইন অনুযায়ী বাংলাদেশ নিজ ভূখণ্ডের বেজলাইন নির্ধারণ করেছে এবং এই সম্পর্কিত তথ্য জাতিসংঘে জমা দেওয়া হয়েছে। যদি তুলনা করা হয় তবে বাংলাদেশ থেকে ভারতীয় ভূখণ্ডের বেজলাইন অনেক বেশি আগ্রাসী। গ্রে এরিয়ার বিষয়ে তিনি বলেন, এই ছোট অংশটি বঙ্গোপসাগরে যে ওয়াটার কলাম তার সঙ্গে সম্পর্কিত, এর সঙ্গে মহিষোপানের দাবির কোনো সম্পর্ক নেই। স্বাভাবিকভাবেই এটি মহিষোপানের দাবির বিবেচনার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ম্যারিটাইম অ্যাফেয়ার্স ইউনিটের সচিব জানান, আমরা উভয় দেশ যে কাগজ জমা দিয়েছে সেটি দেখেছি। মিয়ানমারের পর্যবেক্ষণের জবাব আমরা শিগগিরই জমা দেব জানিয়ে তিনি বলেন, যেহেতু ভারত মাত্র তাদের আপত্তি জমা দিয়েছে, আমরা এটি স্টাডি করে এর জবাব প্রস্তুত করব। তিনি আরও বলেন, ভারত যে বেজলাইনের উপর ভিত্তি করে তাদের মহিষোপান দাবি করছে সেটির বিরুদ্ধে বাংলাদেশ 2009 সালে আপত্তি জানিয়েছিল, যা এখনও বলবৎ আছে।